আচ্ছা শোনেন, এবার সত্যি কথা বলেন যে পরিমনি শাকিব খান বিক্রি করলেন কত এবার বলেন?
আমি বহুত টাকা ধরা এই দুই গরুতে,
দুই গরুতে পরিমনি এবং শাকিব খান বলে আপনি গরুটা বিক্রি করতে কি ঝামেলায় পড়ছেন একটু বলেন তো টিপু ভাই।
অনেক ঝামেলায় পড়ছি। এই দুই গরুর নামের উপরে ভিত্তি করে আর আমার গরু দুটি বিক্রি হয়েছে, একটা বেচে কষার কাছে, আর একটা 10 মনি গরুটা বেচে হলো 2.5 লাখ টাকা।
আচ্ছা কারণটা কি? নাম দিছেন কি পরিমনি শাকিব খান, এই দুইটা নামের কারণটা কি?
এই দুটি নাম দিয়েছিলাম ভালোবাসি, শখ করে দিয়েছিলাম, ভালোবাসি দিয়েছিলাম, পরে নাম দিয়ে সারি তো বিপদে পড়ে গেছে।
নাম দিয়ে বিপদে পড়ছেন,
জি, নিম্ন 1.5 লক্ষ টাকা লস এই দুই গরুতে আমার।
1.5 লক্ষ টাকা লস।
হ্যাঁ, দুই গরুতে 1.5 লক্ষ টাকা লস।
আমাকে লোক তো মনে করেন শনিবার দিন ভালি বাজার পায়া বেচা ঈদের দিন আবার এক গাড়ি নিয়েছি পর,
গরু আবার আনছি ভাই,
টিপু ভাই,
বুঝছেন?
গরু আনছি আবার।
আর কি ডেট কি আপনার আছে?
ডেট আল্লাহ বলতে পারে,
আমি এই দুইজন মানিল মানে ব্যাপারে ইন্টারভিউ নিলাম, আমার চাচা তো বললো চাচার নাকি ডেট ফেল, ডেট ফেল মাল, মানে বাম্পার মারতে গিয়ে ওর বাম্পার পাইছে নাকি?
চাচার ডেট ও বাড়িতে উঠতে দেয় না। না শুনে শুনে ওর প্রত্যেক কোরবানিতে বলেন, যে কোনো তেহারে বলেন, আর জীবনে ও বাড়িতে ঈদ কাটায়নি। আমার তো আমার জীবনে আমি চোখে দেখিনি।
আপনি দেখেন নাই?
না, সব গরু হাটে পড়তে।
তার মানে হলো দেশের মানুষের জন্য অনেক কষ্ট করে যাচ্ছে মানুষটা,
হ্যাঁ, লোকের উপরে আছে
গরুগুলা বিক্রি করে মানুষের হাতে তুলে দিতে যাচ্ছে, অনেক সেবা করে যাচ্ছে।
হ্যাঁ, খালি গরু হাটে দেখছে। হ্যাঁ, খালি গরু হাটে থাকে।
লোকের উপর।
গরুর হাটে থাকে। কই আপনার গরু কি কোনগুলা বিক্রি হয় না দেখি?
না, গরু আমি লিয়ে আইছি রাইতে আবার
আবার নিয়ে আসছেন? কয়টা আনছেন?
আনছিলাম 20টা।
ঈদের আগে তো সব বিক্রি করে দিচ্ছেন, এখন আবার ঈদের পরে নিয়ে এলেন।
হ্যাঁ, আসছি।
আচ্ছা সুখচান ব্যাপারী কি আছে?
ব্যাপারে মারা গেছে,
মারা গেছে। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলেই সত্য, আসলে সত্য।
মারা গেছে, ও মারা গেছে বাড়িতে।
দর্শক, আমরা গাবতলী হাটে, আসলে গাবতলী হাটে ব্যাপারীদের সাথে কথা বলতে বলতে এমন কিছু মজার কথা চলে আসছে, এমন কিছু তথ্য চলে আসছে, সেই তথ্যগুলো শুনে আসলে অনেকের মজা লেগেছে, অনেকের ভালো লেগেছে, অনেকে কষ্ট পেয়েছেন। আমরা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমরা আন্তরিকভাবে দুঃখিত। দর্শক, আমরা পাশাপাশি এখানে দেখার যে গাবতলী হাটের কি অবস্থানগুলো যাচ্ছে, ব্যাপারী ভাইরা কিভাবে সময় কাটাচ্ছে গাবতলী হাটে এই মুহূর্তে, কিন্তু আমরা সেই বিষয়গুলো কিন্তু দেখানোর চেষ্টা করেছিলাম। দর্শক, এই গাবতলী হাটের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন শহর থেকে অনেক ব্যাপারীরা কিন্তু এসেছেন গাবতলী হাটে গরু ক্রয় বিক্রয় করার জন্য। দর্শক, আমি আপনাদেরকে জানাচ্ছি আমাদের এটি হইল সাত বাংলার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। দর্শক, পাশাপাশি আমরা একটু এখানে যে ব্যাপারীরা রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। তাদের সাথে কথা বলে আমরা জানতে চাই যে তাদের কি অবস্থানটা এই মুহূর্তে, এই বিষয়টা নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
বাড়ি কোথায়?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। কুষ্টিয়া।
কুষ্টিয়া। কি নাম আপনার?
এই লোকের বাড়ি ঘর নাই।
আমার নাম আনারুল ব্যাপারী।
আনারুল ব্যাপারী। আনারুল ব্যাপারী, টিপু ভাই বলতেছে আপনার নাকি বাড়িঘর নাই।
আছে কার, এ দুনিয়ার দাঁড়িয়ে সবই পড়ে থাকবে, কিছুই নাই আমার,
ভাই আমার একটা বাড়িঘর আছে, আমার একটা বাড়ি আছে, আপনি কি জানেন কিনা জানেন, আমি বলি আজকে আপনার, আমার এমন একটা বাড়ি আছে যেই বাড়িটাতে মানে 3.5 হাত মাটি, ওইখানে ওই একটাই বাড়ি, ওই বাড়িটা ছাড়া আর আমার কোনো বাড়ি নেই।
বুঝছেন? আমার কিছু তো ওটা তো বাড়ি না, ওটা হচ্ছে কবরস্থান।
নিজের বলতে ওটুকুই আছে আমার, ওইটাই আমার বাড়ি ভাই, ওইটাই আসল বাড়ি ভাই।
হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, ওটা
আপনি দেখেন ওখানে যেমন নিয়ে যায়, পাশে যে আপনার এত সুন্দর ভালো ছেলে মেয়ে বউ এবং মা বাবা সবকিছু ছেড়ে কিন্তু ওখানে চলে যেতে হয়,
শোনেন, কোটিপতি হোক আর ধন দৌলত যাই থাক, মাটির ভিতরে তাকে যাইতেই হবে, যাইতে হবে, কিচ্ছু নিয়ে যাবে না সে।
যাইতেই হবে। এবার বলেন গাবতলী হাটে মানে যে 24 সালে কি অবস্থা, আপনার হাল কিনা বেহাল?
না ইনশাল্লাহ ভালো, রডে বর্তমান ভালো, হয়তো ব্যাপারীরা এবার লস নাই বললে চলে, যেভাবে হোক মানে টাইনি পাড়ি চলে গেছে, উঠে গেছে, উঠে গেছে, এবার উঠছে।
ভালো উঠে গেছে, মানে এবার উঠছে, মানে ব্যাপারীরা তাহলে এবার মানে হাসতেছে,
সাধারণ, হ্যাঁ সাধারণ কয়েক মানুষ হয়তো এস্টিমেটে ধরা খাই গেছে, এই যাদের ভিতরে অতিরিক্ত লোভ বেশি সেই সব লোকগুলা ধরা পড়ে গেছে,
কাস্টমারের 40
মানে যে ব্যাপারীদের ভিতরে লোভ বেশি তারাই ধরা ডাকাইছে।
ধরা খাইছে।
বারে বা, আসলে হাসিটা কখন আসে জানেন? যাদের ভিতরে লোভ থাকে তাদের কথা শুনলে কিন্তু হাসি আসে, যে তারা কি ধরনের দামে গরুগুলো বিক্রি কারা হাসে?
জানেন, যার ভিতরে দুঃখ বেশি, হ্যাঁ যার দুঃখটা বেশি ভিতরে সে হাসে।
যার বেশি দুঃখ বেশি। এত রসিকতার কথা পান কই আপনি? আমরা এই বাইরের সাথে কথা বলবো যে আসলে তারা যে গরু ক্রয় করতে আসছেন এই যে ঈদের তৃতীয় দিন, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
না, ওয়ালাইকুম সালাম।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো।
ঈদের তৃতীয় দিন গরু কিনতে আসছেন গাবতলী হাটে, আপনার কাছে কেমন মনে হচ্ছে? গরুর দাম বেশি রাখতেছেন না কম?
গরুর দাম তো এখন বেশি কইতাছে।
আমরা দেখলাম একজন কসাইয়ের দামে মানে গরু বিক্রি করলো, 400 টাকা কেজিতে বিক্রি করে দিল গরু।
না, এটা তো দেখি নাই তো, এখন তো দাম বাচ্চা গরু কইতাছে 85, 80, 75, অনেক বেশি।
দাম বেশি বলতেছে, তার মানে কম বলতেছে না।
না না, কম বলতেছে না, চান রাতের তুলনায় অনেক বেশি কইতাছে তো।
ঈদের চাঁদ রাতের তুলনায় কি গরুর দাম?
চান রাতে তো বড় বড় গরু দেখলাম কমে নিয়ে গেল।
আচ্ছা ভাই, আপনার কাছে কি মনে হয় এই গাবতলী হাটে ঈদের তৃতীয় দিন গরুর দাম কি বেশি না কম?
আল্লাহর রহমতে বেশি আছে। এই যে দেন না 85 যায় ছোট গরু,
এটা 85।
দেবেন কত?
এ টিপু ভাই
85।
এটা একদম 100 টাকা কম দিলে হবে না, 85 মতো 67,000 দাম পড়বে একদম 67, একদম একদম একদম।
67। টিপু ভাই, টিপু ভাই এই 67টা একটু কমান ভাই। না না না, শোনেন শোনেন, এই লাইভে আছেন কিন্তু টিপু ভাই, গরু অনেক লাভ করছেন কিন্তু আপনি অনেক লাভ করছেন, অনেক কিছু করছেন।
নেন 100 টাকা। কেনা বহুত ধরা, আমি বহুত ধরা।
না না না, আপনি এমন বলেন, এই যে আমাদের লাইভে এটা রেকর্ড হয়ে থাক ভাই, বলেন।
ভাই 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 5000 65 যান, আপনার কথা মান্য, দেখেন যেতে পারেন না, যান।
65। কাস্টমার চলে যাচ্ছে ভাই,
কাস্টমার চিন্তা করতেছে কি জানে, যেতে এমনি পাই তা টাকা দেবো কিসের লেগে, এমনি পাইলে টাকা দিয়ে দেবো কেন?
মানে এমনি ভাই আপনি কি এমনি দিবেন?
আমি তো কইতাছি এই গরুটা কিনা হলো 60,000, আবার খরচ আছে।
মানে 65-তে আপনারা দিয়ে দিতে যাচ্ছেন।
খরচ কেন আমি বলে নিম্ন 2500 টাকা খরচ আছে, নিচের পক্ষে 2500 টাকা খরচ আছে। তা আমরা এত কষ্ট করে আনছি, আমার 2 পয়সা লাভের দরকার আছে না?
এখন তো মানে বাজার একটু মন্দা যাচ্ছে, সে সুবাদে একটু কেনা
না, আমি কিনে আনছি তো রাইতে, আজকে রাইতে কিনে আনছি, আজ রাইতে লিয়ে আইছি, হ্যাঁ রাইতে লিয়ে আইছি এক গাড়ি।
দামে ছেড়ে দেওয়া যায় না। এদের পরে কালকে রাতে, তার মানে লাভ ছাড়া তো আপনি ছাড়বেন না, আপনার তো নাসর বন্ধা।
আর আল্লাহ, এখন লাভ ছাড়া ছাড়বো কিসের লাগি? এখন তো কম আর বেশি লাভ করতে হবে।
ঈদের পরের দিন হাট করলে এসে করো।
ভাই কিছু বলবেন?
কত ভাই, কত বললেন? হ্যাঁ 50, এক হাত
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তুমি রহমত করো খোদা। হবে না এসব দামে, এসব দামে হয় গরু পাওয়া যায়।
হ্যাঁ শোনেন, এদিক ঘোরান।
ঘুরে আসলাম।
কাস্টমার মনে করে গাবতলিতে গরু সস্তা, ছাগল কিনা হিসাবে আইসি বড় বড় গরু ধরতাছে। যে গরুটা দাম করছিল আমার কাছে 2,25,000, সেই গরুটা লাস্টে কি করব, বেচনো 90,000, 1 লাখ। তাহলে গেল কত?
এই অবস্থা, মানে ছাগল কিনতে এসে গরু কিনে লেগে।
গরু কিনে নিয়ে যাচ্ছে, এই বছরে নিয়ে যাচ্ছে।
দর্শক আসলে এই মাত্র যে আসলে সত্যিকারের কথা একটা বলেছেন, আমরা যে জিনিসটা জানলাম, আমাদের ডিভাইসেরও চার্জ একবারে শেষ পর্যায়ে, এই কারণে আমরা লাইভটি এখানে সমাপ্ত রাখবো। এবং পাশাপাশি দর্শক, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো আপনারা ভিডিওটি বেশি বেশি করে আপনাদের টাইমলাইনে শেয়ার দিয়ে দিবেন, যাতে আজকের ভিডিওটি আমার কাছে মনে হলো আজকের লাইভটি প্রতিটা মুহূর্তে প্রতিটা সময়ে আমি যখন ব্যাপারীদের কাছে গিয়েছি, ক্রেতাদের কাছে গিয়েছি, সবচেয়ে মজার মজার কিছু কথা চলে আসছে এবং সত্যি কথাগুলো কিন্তু বেরিয়ে আসছে। কিছু ডেট ফেল মানিলেও ব্যাপারী পেয়েছি, আর কিছু ডেট অবস্থানে পেয়েছি, পাশাপাশি পেয়েছি হলো এমন কিছু ব্যাপারী যে যারা বাম্পার মারতে গিয়ে এলো মানে পাম্পার পেয়ে চলে গেছেন, এমন একটা অবস্থানে ঈদের তাদের কাটলো। আর ভাই বললো যে শেষ যে কথাটি বললো যে ছাগল কিনতে এসে বড় বড় গরু কিনে লেগেছে ছাগলের দামে। দর্শক, ছাগলের দামে বড় বড় গরু কিনছে। আসলে দর্শক, এই মুহূর্তে আসলে আমরা ভিডিওটি শেষ করতে চাচ্ছি না, আসলে চেষ্টা করতেছি ভিডিওটি আরো কিছুক্ষণ টানার জন্য, কিন্তু আমাদের ডিভাইসে মাত্র 2% চার্জ রয়েছে। আমরা এই গরুটি দেখি ভাইটার চূড়ান্ত হয় কিনা। টিপু ভাই, আপনি তো আমার লগে মিথ্যা কথা কন না, লাইভের একদম শেষ পর্যায়ে।
আমি আপনারা বলি, আমি আপনারা বলি, আচ্ছা বলেন, আপনি বলেন।
শোনেন, আমার ডিভাইস কিন্তু বন্ধ হয়ে যাবে এখন। না না, আমি কি বলি আমার কথা শুনেন, আপনি আমার কথা শুনেন। জীবনে অনেক লাভ করছেন ভাই, আপনাদের কি বাজেট কম?
জি,
হ্যাঁ,
ভাইদের বাজেট কম আছে।
তাহলে বাজার কম হলে এই লালটা লিখ, এই লালটা ওইটাতে বড় আছে, এটা লিখ।
কোন লালটা? এটা না, উঠিয়ে দেন না, ওটা ওনাদের পছন্দ, কোরবানি দিবে, কোরবানি দিবে।
না এই লাল, হ্যাঁ আরে ভাই, আমি আমার লাভ না, আমার চালানোর দরকার আছে না, না চালান থেকে লস করে দেবো।
ঈদের 2 দিন আগে তো ভালো নিয়েছি, 1,65,000 দিয়ে 6 মণ 15 কেজি মাংস বের হয়েছে 2 দিন
হ্যাঁ
দুদিন আগে
আগে। হ্যাঁ, ঈদের 2 দিন আগে 1,65,000, 6 মণ।
কত টাকা দিয়ে কিনছেন? 1,65,000 দিয়ে 6 মণ হবে। বারে বাহ,
ভ্যানে লেগেছ, ভ্যানে ভ্যানে লেগেছ, ভ্যানে সে গরু আমি বেচছি, ভ্যানে লেগেছে।
এখান থেকে নিয়ে গেছি,
ওই যে ওইখান ছিল, ওইখান ছিল কালো একটা গরু ভ্যানে বেচছি 65, 1,65,000, 6.5 মণ 7 মণ গোছ হবে।
ট্রাকে করে নিয়ে গেছি এনতে।
বেশ নেলারও পাইছে।
আমি বেচছি,
আরে ভাই,
আপনি বেচছেন?
এই যে ধরা খাই গেছে।
আমি বেচছি।
ভাইয়ের কাছ থেকে কিনছেন?
কি কইতেছে ভাই কিনে?
1,65,000 আমি বেচছি।
ভাই, এটা কি আসলে সত্য?
পা খুব হয়ে গেছিল।
ভাই আমি কি বললাম আগে, যে ছাগল কিনতে আইসে গরু কিনে নিয়ে যাইছে, এইরকম অবস্থা গেছে, এইরকম 40 45 খালি, কিন্তু লাখ না, 40 45 60 70 এই বাজেট আমার জীবনে কোনোদিন দেখিনি না।
এরকম অবস্থা, এর ভিতরে লাখ নাই
6.5 মণ।
এই ওজনের গরুগুলা বেশিটাই নিছে।
দর্শক, অবশেষে আমাদের লাইভটি এখানে সমাপ্ত করতে হচ্ছে। আমরা আমাদের ডিভাইসটিতে চার্জ কম থাকার কারণে আমরা লাইভটি এখানে সমাপ্ত করব। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। পাশাপাশি দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে সাদ বাংলা ফেসবুক পেজে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন আপনারা আপনাদের টাইমলাইনে ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং শেয়ার দিবেন এবং পাশাপাশি কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। সাদ বাংলা আপনাদের আর যে কমেন্টের উপরে নির্ভর করে সেই ধরনের ভিডিও তৈরি করবে, সেই ধরনের ভিডিওগুলো তৈরি করেই আমরা পোস্ট করার চেষ্টা করব। কারণ এই এখন থেকে আপনারা দেখতে পারবেন, যদি আপনারা কৃষি সেক্টরের মানে ভিডিও দেখতে চান তাহলে সবসময় ব্যাপারী এবং কৃষক এবং বিভিন্ন যারা খামারি রয়েছে তাদেরকে নিয়ে ভিডিও থাকবে, পাশাপাশি এবং তাদের নিয়ে কাজগুলো কন্টিনিউ থাকবে আমাদের এই চ্যানেলে। দর্শক, পাশাপাশি আর এমন কিছু ভিডিও রয়েছে যে ভিডিওগুলোতে মানুষের উপকার আসবে, মানুষের আর খেদমতের কাজ করতে পারি আর মানুষের উপকার করতে পারবো, সেই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের দেখতে চান তাহলে আপনারা বলবেন, আমরা সেই ধরনের ভিডিওগুলো তৈরি করে আমাদের চ্যানেলে পোস্ট করতে পারবো। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা পরিশেষে এই তিনজন ব্যাপারীর কাছ থেকে সবার উদ্দেশ্যে বলতে চাই যে ঈদ মোবারক।
ঈদ মোবারক।